জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নবীন ব্যাচের শিক্ষার্থীদের বরণ এবং দিক নির্দেশনা দিতে নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম ২৫ আয়োজিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে। শনিবার ১ নভেম্বর সকাল ৯:৩০টায় বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান অডিটোরিয়ামে বিশ্ববিদ্যালয়ের নতুন ব্যাচ ৫৪তম আবর্তনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই বর্ণাঢ্য নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের নবীন ব্যাচের উষ্ম অভ্যর্থনা জানাতে শিবিরের এই আয়োজন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা মাহফুজুর রহমান, উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ড সোহেল আহমেদ, প্রক্টর অধ্যাপক ড AKM Rashidul Alam. বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং ছাত্রশিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক এবং ডাকসু ভিপি সাদিক কায়েম। অনুষ্ঠানে নবীন শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতে সঠিক দিক নির্দেশনা, ক্যারিয়ার গাইডলাইন এবং শিক্ষামূলক নানা বিষয়ে আলোচনা করা হয়েছে। অনুষ্ঠানে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এছাড়াও সাইমুম শিল্পী গোষ্ঠীর সঙ্গীত পরিবেশন ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে মুখরিত হয়েছিল পুরোটা সময়। নবীনবরণ বিষয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জাবি শাখার সেক্রেটারি মোস্তাফিজুর রহমান বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৫৪তম আবর্তনের নবীন শিক্ষার্থীদের অভ্যর্থনার জন্যই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত হয়েছে নবীনবরণ অনুষ্ঠান ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম ২০২৫। ক্যাম্পাসের প্রাণভোমরা হল নবীন ব্যাচ। সেই নবীন ব্যাচদেরকে কেন্দ্র করে তাদের উপর জুলুম নিপীড়ন করে বিগত সময়ে অন্যান্য দলের রাজনীতি আবর্তিত হতো, যা অত্যন্ত লজ্জাকর এবং নিন্দনীয় বিষয়। আমরা নিপীড়নের রাজনীতির এই সিলসিলা ভেঙে দিতে চাই। তাই ফুলের শুভেচ্ছায় বরণের মাধ্যমে আমরা নবীন শিক্ষার্থীদেরকে ইতিবাচক পরিবর্তনের বার্তা দেবার চেষ্টা করেছি। আশা করি ক্যাম্পাসে প্রবেশ করেই যথাযথ গাইডলাইনের মাধ্যমে একটি উপযুক্ত পরিবেশে বেড়ে ওঠার মাধ্যমে নীতিনৈতিকতাকে সমুন্নত রেখে তারা দেশ ও জাতির উত্তরোত্তর সাফল্যে ভূমিকা রাখবে। এই বিষয়ে জাবি শাখার সভাপতি মুহিবুর রহমান মুহিব জানান, নবীন শিক্ষার্থীরা যেন দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারে সেই লক্ষ্যে আমাদের এই আয়োজন। আমরা আশা করি এই অনুষ্ঠান তাদের শিক্ষা জীবনে অনুপ্রেরণা যোগাবে। নবীন ব্যাচের শিক্ষার্থী রিফাত হোসেন বলেন, ক্যাম্পাসের শুরুতেই ছাত্র শিবিরের এমন বর্ণাঢ্য আয়োজনে আমাদের নবীনবরণ আমাদেরকে যার পর না সম্মানিত করেছে। এটা আমাদের জন্য ক্যাম্পাসের অন্যতম বড় পাওয়া হয়ে থাকবে। অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ আলোচকবৃন্দ আলোচনা রেখেছিলেন। ওনাদের আলোচনা অনেক বেশি তথ্যবহুল এবং উদ্দীপনামূলক ছিল। সাইমুমের সাংস্কৃতিক কর্মকাণ্ডে মুখরিত ছিলাম পুরোটা সময়।
সকাল 9:30টায় বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান অডিটোরিয়ামে বিশ্ববিদ্যালয়ের নতুন ব্যাচ ৫৪তম আবর্তনী শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই বর্ণাঢ্য নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের নবীন ব্যাচের উষ্ম অভ্যর্থনা জানাতে শিবিরের এই আয়োজন। অনুষ্ঠানে নবীন শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতে সঠিক দিক নির্দেশনা, ক্যারিয়ার গাইডলাইন এবং শিক্ষামূলক নানা বিষয়ে আলোচনা করা হয়েছে ও সাইমুম শিল্পী গোষ্ঠী মনোজ্ঞ সঙ্গীত পরিবেশন করেন। এছাড়াও নবীনবরণে অংশগ্রহণকারী শিক্ষার্থীদেরকে উপহার সামগ্রী হিসাবে আল কোরআন, ব্যাগ, চাবির রিং, কলম ও ইসলামিক বই দিয়েছে। প্রায় ২,০০০ শিক্ষার্থীর মাঝে উপহার সামগ্রী দিয়েছেন। অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা মাহফুজুর রহমান, উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ড সোহেল আহমেদ, প্রক্টর অধ্যাপক ড AKM Rashidul Alam. বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক এবং ডাকসু ভিপি সাদিক কায়েম। ডাকসু সহ ভিপি আবু সাদিক কায়েম নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আপনাদের স্বপ্নগুলো যদি বাস্তবায়ন করতে চান তাহলে প্রথম বর্ষ থেকেই আপনাকে সিরিয়াস হতে হবে। আপনাদের বিভাগে যেন আপনাদের একটা ভালো রেজাল্ট থাকে, বিভাগ সম্পর্কে যেন আপনার ভালো জানাশোনা থাকে। জাবিতে অনেক সাংস্কৃতিক সংগঠন আছে, এগুলাতে আপনি ইনভলভ হবেন। এছাড়া এখন যে যত ভাষা জানে সে তত বেশি এগিয়ে থাকবে। এরপর আপনারা IELTS, GRE প্রস্তুতি নিতে পারেন এবং আমরা নিজেদেরকে প্রথম বর্ষ থেকেই তৈরি করব এবং আমরা আমাদের মেধাকে দেশ ও বিশ্বের কল্যাণে কাজে লাগাব। বিপ্লবীদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে নতুন বাংলাদেশ পেয়েছি। খুনি হাসিনার বিচার ও ফ্যাসিবাদের দোসরদের দমনের জন্য আমাদের আন্দোলন সংগ্রাম সবসময় চালু রাখতে হবে। এই আওয়ামী লীগ খুনি হাসিনার বিচার এই দেশের মাটিতেই সম্পন্ন করতে হবে। শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেন, বিগত সময়ে ছাত্র রাজনীতি কলুষিত হয়েছে। বাংলাদেশে যে সম্ভাবনা রয়েছে, আমরা যুব সমাজ যদি নিজেদের গড়ে তুলি তাহলে বিশ্বকে লিড দিতে পারব। সকলকে সাথে নিয়ে গুণগত পরিবর্তনের প্রচেষ্টা অব্যাহত থাকবে। সকলকে জ্ঞান বিজ্ঞানে পারদর্শী হতে হবে। গুপ্ত ট্যাগের বিষয়ে তিনি বলেন, মিথ্যা কথা বারবার বলার মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত করার পুরানো পলিসির অংশ হিসাবে ওনারা গুপ্ত ট্যাগ দেন। আজকে আমাদের নবীনবরণ প্রোগ্রাম প্রকাশ্যে হচ্ছে। ৫ অগাস্টের পর আমরা ক্যাম্পাসে প্রকাশ্যে কাজ করছি, সবগুলোই প্রতিনিয়ত মিডিয়ায় আসছে। নবীনবরণ বিষয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জাবি শাখার সেক্রেটারি মোস্তাফিজুর রহমান বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ৫৪তম আবর্তনের নবীন শিক্ষার্থীদের অভ্যর্থনার জন্যই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জাবি শাখা কর্তৃক আয়োজিত হয়েছে নবীনবরণ অনুষ্ঠান ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম ২০২৫।
ক্যাম্পাসের প্রাণভোমরা হলো নবীন ব্যাচ। সেই নবীন ব্যাচদেরকে কেন্দ্র করে তাদের উপর জুলুম নিপীড়ন করে বিগত সময় অন্যান্য দলের রাজনীতি আবর্তিত হতো, যা অত্যন্ত লজ্জাকর এবং নিন্দনীয় বিষয়। আমরা নিপীড়নের রাজনীতির এই সিলসিলা ভেঙে দিতে চাই। তাই ফুলের শুভেচ্ছায় বরণের মাধ্যমে আমরা নবীন শিক্ষার্থীদেরকে ইতিবাচক পরিবর্তনের বার্তা দেবার চেষ্টা করেছি। আশা করি ক্যাম্পাসে প্রবেশ করে যথাযথ গাইডলাইনের মাধ্যমে একটি উপযুক্ত পরিবেশে বেড়ে ওঠার মাধ্যমে নীতিনৈতিকতাকে সমুন্নত রেখে তারা দেশ ও জাতির উত্তরোত্তর সাফল্যে ভূমিকা রাখবে। ৫৪তম আবর্তনের নবীন শিক্ষার্থী রিফাত হোসেন বলেন, ক্যাম্পাসের শুরুতেই ছাত্র শিবিরের এমন বর্ণাঢ্য আয়োজনে আমাদের নবীন বরণ আমাদেরকে যার পর না সম্মানিত করেছে। এটা আমাদের জন্য ক্যাম্পাসের অন্যতম বড় পাওয়া হয়ে থাকবে। অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ আলোচকবৃন্দ আলোচনা ছিল তথ্যবহুল এবং উদ্দীপনামূলক। সাইমুমের সাংস্কৃতিক কর্মকাণ্ডে পুরো অনুষ্ঠান মুখরিত ছিল। এমন বর্ণাঢ্য আয়োজনের জন্য শিবিরকে ধন্যবাদ। উল্লেখ্য, গত বছর বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জাবি শাখার প্রকাশ্যে আসার পর থেকে ক্যাম্পাসে শিক্ষামূলক এবং সামাজিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে।